কি অবস্থা?
হ্যাঁ, আমার এমনি কোর্টের রায় বাড়িছে, ভরণ পোষণে মেন্টালিসের একটা রায় বাড়িছে। তখন রায় বাড়িছে তো হ্যাঁ তো আর দেশে নাই, ঠিক আছে, এখন হ্যাঁ তারা কোনো কিছু করতে পারতেছে না।
বর্তমানে উনি কই আছে বললে আপনারা?
বর্তমানে এখন সে চেন্নাই কর্মরত আছে। সে বিয়ার আগেও চেন্নাই আছিল।
বিয়ের আগে কি চেন্নাই আসলো?
মানে হের চরিত্রটা অনেক রকমের চরিত্র, হে অনেক মহিলার লগে মানে মিলামেশা আছে। তারা এই ব্যাপারে কোনো ইয়ে করে না। তারা জিজ্ঞেস করলে কয়, আমি মেম্বার প্রধানে জিজ্ঞেস করছি, মেম্বার প্রধানে তারা জিজ্ঞেস করলে কয় আমরা কোনো হ্যার লগে যোগাযোগ নাই, কোনো কিছু নাই। অথচ কিন্তু হ্যার কিন্তু সব কিছু মানে তারা যে হাজিরা দিতে আছে, হাজিরার টাকাও কিন্তু হ্যাঁ দিতে আছে। হ্যার লগে এনি টাইম যোগাযোগ হইতে আছে, আমি কি করতে আছি, কই যাইতে আছি, কি খাওয়া দাওয়া করতে আছি, মানে হ্যার কাছে অটোমেটিক মানে হ্যার কানে উড়াইতে আছে, মানে হ্যার শুনাইতে আছে আমি কি কই যাই না কি করি। তাইলে হ্যাঁ চেন্নাই থেকে আমি কিভাবে জানে যে আমি এখানে কি করি, তারা যদি না কয়। তা তো এই দিয়ে দাদা আমার আপনার কাছে অনুরোধ, আমার যেমন হোক এমনি দাদা আমার ইয়েটা আপনারা ইয়ে করে।